চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকার নবগঠিত নির্বাহী কমিটির প্রথম সভা ঢাকার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন রমনার অডিটোরিয়ামের মধ্যে অনুষ্ঠিত হয়েছে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এ সময় কমিটির নবগঠিত সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। নবগঠিত একান্ন সদস্য বিশিষ্ট কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ মামুন, সিনিয়র সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট পারভেজ হোসেন, সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তৈবুর রহমান এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন এ কে এম মোহাম্মদ মাহফুজুর রহমান। আরও সহসভাপতি হয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ মহিবুল্লাহ। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রিয়াজুল ইসলাম বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন যথাক্রমে মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান। সহ সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন A F M Enayetullah Foyez, Mohammad Nasir Uddin, engineer Mohammad Abdul Halim, Shahadat Hossain Manju. সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান রনবী এবং সহ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাহাদি হাসান জুয়েল, মোহাম্মদ মাকসুদুর রহমান, আব্দুর রব সবুজ, আনম জাকির হোসেন এবং আনম জাকির হোসেন। এছাড়া কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন এ কে এম মাকসুদুর রহমান রিপন, সহ কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া, সহ দপ্তর হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রাসেল, প্রচার বিষয়ক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট আব্দুল বাসেদ শামীম, সহ প্রচার বিষয়ক সম্পাদক হয়েছেন মোহাম্মদ আক্তার হোসেন, সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন শাহিদা আক্তার বেনু এবং সহ সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম। এছাড়া হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাকসুদুর রহমান, তিনি শিক্ষা ও ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ রাসেল এবং সহস্বাস্থ্য বিষয়ক হয়েছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম। আইন বিষয়ক সম্পাদক হয়েছেন নূর ব্যারিস্টার নূর এ আলম সিদ্দিক সিদ্দিকী নান্নু এবং সহ আইন বিষয়ক সম্পাদক হয়েছেন সজল চন্দ্র সরকার। মহিলা বিষয়ক সম্পাদক হয়েছেন মোসাম্মদ মাসুমা আক্তার পান্না এবং সহ মহিলা বিষয়ক সম্পাদক হয়েছেন শাহনাজ পারভিন সুমি। আর সমাজ কল্যাণ সম্পাদক বিষয়ক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মনিরুল ইসলাম। সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হয়েছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন। যুব ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক হয়েছেন মোহাম্মদ নাদিম হোসেন খান। তথ্য যোগাযোগ ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হয়েছেন মোহাম্মদ ইস্কান্দার মির্জা। পর্যটন বিষয়ক সম্পাদক হয়েছেন মোসলেউদ্দিন তরুণ। পরিবেশ, জলবায়ু, দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক হয়েছেন মোহাম্মদ কামাল হোসেন। ধর্ম বিষয়ক সম্পাদক হয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন এবং কার্যনির্বাহী সম্পাদক হিসেবে যাদের নাম রয়েছে যথাক্রমে মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ সাইফুল ইসলাম, টিপু লাল দাস, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ সিরাজুল ইসলাম সেলি, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আব্দুল হালিম বাবুল এবং মোহাম্মদ মিজানুর রহমান। এই একান্ন সদস্য বিশিষ্ট কমিটি চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকার আগামী ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ সালের জন্য নির্বাচিত হয়েছেন। চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকার নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণা করা হয়েছিল। সেই উপলক্ষে দুই বছর মেয়াদি তথা দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ সালের জন্য এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের বিবরণী যদি আমরা একটু দেখি, তাহলে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ এবং ভোটার তালিকার উপরে আপত্তি শুনানি ছিল আটাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র আহ্বান করা হয়েছে দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র ফি তথা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটি অ্যাকাউন্টের মাধ্যমে চরফ্যাশন উপজেলা সমিতির বরাবর যে টাকা প্রদান করা হয়েছে, সভাপতির জন্য দশ হাজার টাকা, সিনিয়র সহসভাপতির জন্য সাত হাজার টাকা, সাধারণ সম্পাদক পদের জন্য আট হাজার টাকা, সাংগঠনিক সম্পাদক পদের জন্য পাঁচ হাজার টাকা এবং অন্যান্য সম্পাদক পদের জন্য দুই হাজার টাকা নির্ধারণ ছিল। এছাড়া কার্যনির্বাহী সদস্যের জন্য এক হাজার টাকা নির্ধারিত ছিল। সেই অনুযায়ী মনোনয়নপত্র দাখিল করেছেন আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের মধ্যে কার্জন হলে সেখানে, এবং মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়েছিল উনিশে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ছিল এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
বৈধ প্রার্থীগণের তালিকা প্রকাশ করা হয়েছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং প্রার্থীগণের আপিলের তারিখ ছিল পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং বৈধ প্রার্থীগণের চূড়ান্ত তালিকা ছিল ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। নির্বাচন অনুষ্ঠানের কথা ছিল উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। নির্বাচনের ফলাফল ঘোষণার কথা ছিল উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এই নির্বাচনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুস সালাম, তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে এই নির্বাচনটি পরিচালনা করেছেন। তার সাথে সদস্য হিসেবে নির্বাচন নির্বাচন কমিশনের উপস্থিত ছিলেন প্রকৌশলী এটিএম ফারুক মহিউদ্দিন ফারুক, তিনি ভোলা জেলা সমিতি ঢাকার ভোলা সমিতি ঢাকার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, তিনি এই নির্বাচনটি পরিচালনা করেন। আসলে এটি এত চমৎকার একটি নির্বাচন ছিল যেটি দ্বীপ জেলা ভোলার ঢাকাতে অবস্থানরত সকল সংগঠনের মধ্যে এটি ছিল একটি ঐতিহাসিক দিন এবং এই নির্বাচনটি এতটা আনন্দ ঘন, এতটা স্বতঃস্ফূর্তভাবে হয়েছিল যে ঢাকাতে চরফ্যাশনের একটি পরিবারের নির্বাচন হয়েছে। এখানে একটি আনন্দঘন পরিবেশ ছিল। প্রধান নির্বাচন কমিশন ডক্টর আব্দুস সালাম এবং সহপ্রধান নির্বাচন কমিশন ছিলেন প্রকৌশলী এটিএম মহিউদ্দিন ফারুক। তাদের উপরে এতটা আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা ছিল, তারা এত চমৎকার একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো হয়। এবং এখানে যেই প্রীতিভোজগুলো ছিল সেগুলো ছিল অনেক আনন্দদায়ক। এখানে নতুন নতুন সদস্য যারা ভোলা সমিতিতে, চরফ্যাশন উপজেলা সমিতিতে যুক্ত হবেন তাদের জন্য এতটা আনন্দদায়ক পরিবেশ। এখানে ঢাকাতে চরফ্যাশনের একটি পরিবার তথা হচ্ছে চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকা, এই কমিটিটি আগামী দুই বছর পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করবেন এবং সেখানে আরও নতুন সদস্য যুক্ত হবেন। সেই ব্যাপারে কার্য নির্বাচন কমিশনার তারা কিছু মতামত প্রকাশ করবেন, সেই মতামতগুলো আমরা আপনাদেরকে শোনাচ্ছি। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করুন।
কমিশনের দায়িত্বে, নির্বাচন কমিশনের দায়িত্বে আছি। আমার এখানে যেটা ভাল লাগছে, চরফ্যাশনের সর্বস্তরের মানুষ এই নির্বাচনে আসছে এবং তারা পার্টিসিপেট করতেছে এবং মনে হয় যে ঢাকার মধ্যে একটা ছোট চরফ্যাশন এখন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটায়, এবং সবার মধ্যে আন্তরিকতা থাকুক, ভবিষ্যতে সবাই একত্রিত কাজ করুক, নিজেরা সবাই ভালো থাকুক এবং চরফ্যাশনের ভালো করার জন্য সবাই একসাথে কাজ করুক, আহ সবাই আমরা মিলে থাকি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আহ, আমাদের আসলে আজকে একটা আহ, চরফ্যাশন পরিবার মনে হচ্ছে। আজকে চরফ্যাশন উপজেলা সমিতির একটা প্রথম নির্বাচন এবং এত সুন্দর একটা আহ, এত সুন্দর একটা নির্বাচন হচ্ছে, এটা আসলে দেখলে এটা আমার মনে হয় এই নির্বাচনটা সকলের একটা অনুকরণীয় একটা নির্বাচন হবে এবং আহ, স্বচ্ছ নির্বাচন। এবং আপনারা যারা প্রার্থী হয়েছেন এ পর্যন্ত আপনারা তফসিলকে যেভাবে মেনে চলেছেন, আমি ভবিষ্যতে মনে করি এটা একটা আহ, অনুকরণীয় হবে। এই চরফ্যাশনের উপজেলা সমিতির নির্বাচনটা আহ, যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের সালাম ভাই, বিশেষ আহ, যারা মেম্বার আছেন, যারা প্রার্থী হয়েছেন, আপনারা আহ, যে সুন্দর সহযোগিতা করেছেন, আপনাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীকাল আমাদের বাছাই হবে, বাছাই পর্বতে আপনারা যারা আছেন তারা থাকবেন। আপনারা প্রার্থী যারা আছেন, ইনশাআল্লাহ আপনাদের উপস্থিতি আমরা আহ, কমিশনের পক্ষ থেকে আমরা আহ, আহ্বান জানাচ্ছি, আপনারা থাকবেন। সকলকে ধন্যবাদ।